এই যে এই সাপটাকে দেখতে পাচ্ছেন, আমাদের এখান থেকে ফরেস্ট থেকে বেরিয়েছে পুরো সোজা রাত্রেবেলা হচ্ছে একটা টোটো গাড়ির নিচে ছিল ঘরের মধ্যে। তারপরে ওটাকে অনেক কষ্ট করার পরে সব কাকারা মিলে সব জাল মেরে সব ধরেছে, ধরে এই পেরেকটাই বন্ধ করে রেখেছিল। আর দেখো কি ভয়ানক।
ঢুকিয়ে দাও, হ্যাঁ, যত রেখে দেবে সবাই করবে। কত বড়!
হ্যাঁ, রিক্সা আসছে, সাবধানে সাবধানে।
আমার তোলা হয়ে গেছে, হয়ে গেছে তোলা।
জালে বারবার দেখছে, জালে।